জামাইটার সাথে যদি আমি মহব্বত মিল মহব্বতটা দেখতাম, আমার নাতিটা খুশি হতো, আমিও খুশি হতাম। শাকিব খান, নায়ক শাকিব খান।
নায়ক শাকিব খান,
কোরবানির হাটে জাল টাকায় গরু বিক্রি করা সেই রইসউদ্দিনের বাড়িতে উপস্থিত হয়েছেন অপু বিশ্বাস। উদ্দেশ্য তার অর্থনৈতিকভাবে লোকটির পাশে দাঁড়ানো। ইতোমধ্যে তাকে মক্কা থেকে ওমরা হজ করিয়ে ফেলেছেন অপু বিশ্বাস। আর সে অপুকে নিজ বাড়িতে দেখে খুশিতে এক লঙ্কা কাণ্ড ঘটিয়ে বসলেন রইসউদ্দিন। খুশিতে আত্মহারা হয়ে শাকিবকে ডাকলেন মেয়ে জামাই, অর্থাৎ অপু বিশ্বাসকে বসালেন নিজের মেয়ের স্থানে। তাই শাকিব যেন অপু বিশ্বাসকে ঘরে তুলে নেয় সেই আর্জিটাই তিনি রেখেছেন।
এই মেয়ের সাথে শাকিব খান যদি নেয়, শাকিব খানের মঙ্গল হবে, সে আরও কিছু করতে পারবে জীবনে।
রইসউদ্দিনকে হজে পাঠানো ছাড়াও অর্থনৈতিকভাবে সাহায্য করার প্রতিশ্রুতি দিয়েছিলেন অপু বিশ্বাস। লোকটির আহাজারির মায়ায় পড়ে তার সঙ্গে যোগাযোগ করেছিলেন। কোরবানির হাটে গরু বিক্রি করতে গিয়ে প্রতারকদের চক্রে পড়ে জাল টাকায় তার গরু বিক্রি হয়েছিল। জামাইয়ের যৌতুকের টাকা গোছাতে শখের গরু বিক্রি করে দেন রইসউদ্দিন। কিন্তু সেই শেষ সম্বলটুকু যখন এভাবে হারিয়ে যায় তখন দিশেহারা হয়ে পড়েন রইসউদ্দিন এবং তখনই তার পাশে গিয়ে দাঁড়ায় জনদরদি নাসির উদ্দিন। তিনি তুলে ধরেন লোকটির অসহায়ত্বের কথা, যার মাধ্যমে রইসউদ্দিনের খোঁজ পেয়েছিলেন অপু বিশ্বাস। অতঃপর সবশেষে রইসউদ্দিনের বাড়িতে অপু বিশ্বাস, কিন্তু দেখা করতে এসে যেন আরো বেশি মায়ায় তিনি জড়ালেন। রইসউদ্দিন দোয়া করলেন শাকিব যেন অপুকে ঘরে তুলে নেয়। শাকিবকে ডাকলেন জামাই আর জয়কে ডাকলেন নাতি। যে কথায় আবেগে আপ্লুত হয়েছেন অপু বিশ্বাস, কেননা তিনি তো বাবা হারিয়েছেন কত আগেই, মাও গেল আর তার উপরে শাকিবের সঙ্গেও বেড়েছে সম্পর্কের দূরত্ব। রইসউদ্দিন বলেন, তার জানা মতে শাকিবও খুব ভালো মনের মানুষ, তাই তার এই মেয়েটাকে যেন কষ্ট না দিয়ে নিজের ঘরে তুলে নেয়। তার বাড়িতে শাকিব অপু যেন একসঙ্গে বেড়াতে আসে সেই দোয়াটিও করেছেন রইসউদ্দিন। তিনি বলেছেন, অপু বিশ্বাস তার জন্য যা করলো সেটা আজকাল জন্মের সন্তানেরাও করে না, তাই এমন একটা মানুষকে যেন শাকিব কষ্ট না দিয়ে তার ঘরে তুলে নেয়।